বাংলাদেশের কোন হাটে মানুষ বিক্রি হয়? যদি কেউ মানুষ কিনতে চান, আপনার পছন্দের মানুষ, অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। চলে আসলাম তারাকান্দি বাজার। এখানে মানুষ বিক্রি হচ্ছে প্রতিদিন। যদি কেউ মানুষ কিনতে চান আপনার চয়েস মতো, পছন্দ মতো, চলে আসবেন শেরপুর নকলা দুটার মিডল পয়েন্টে তারাকান্দি বাজার। আপনার পছন্দের মানুষটি অবশ্যই আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। চলে আসবেন তারাকান্দি বাজার, শেরপুর এবং নকলা দুটার মাঝামাঝি পয়েন্টে। আসসালামু আলাইকুম। একটু জোরে কন।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ খোকন।
কাজে আসছেন?
জি।
আচ্ছা, বেতন কত করে চলে?
1100।
1100 টাকা।
জি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতে হবে?
সকাল 6টা থেকে ধরে 6টা পর্যন্ত।
মানে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আসলেই আমি ঘুরতে আসছিলাম তারাকান্দি বাজারে, আইসা দেখি মানুষ আর মানুষ। আমি তো ভাবছিলাম কোনো মিছিল টিছিল হবে, লাঠি সোটা বৈঠা দেখা যায়। এখন দেখি যে না, এরা সবাই কাজের মানুষ। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কামারচর।
কামারচর, এটা কি শেরপুর থানা?
জি, ইসলামপুর থানা।
ইসলামপুর থানা না?
জি।
ইসলামপুর থানা।
ইসলামপুর থানা। যাক, ধন্যবাদ। যদি কারো এই যে কাজের লোক লাগে, চলে আসবেন কিন্তু। ঠিক আছে ভাই, ভালো লাগলো। হ্যাঁ। বাংলাদেশের কোন হাটে মানুষ বিক্রি হয়? যদি কেউ মানুষ কিনতে চান, আপনার পছন্দের মানুষ, অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। আপনার মন মতো আপনি চয়েস করে, পছন্দ করে মানুষ কিনে নিয়ে যেতে পারবেন। আপনার সাথে কন্ট্যাক্ট হবে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। কত টাকা দিয়ে কিনবেন?